ডুয়াল সিম অর্থাৎ একই ডিভাইসে দুটো নম্বর। এই প্রযুক্তি আসার পর অনেকেই দুটো করে নম্বর নিয়ে ফেলেছেন, কিন্তু টেলিকম সংস্থাগুলি এক ধাক্কায় অনেকটা দাম বাড়ানোর ফলে মুশকিলে পড়েছেন মধ্যবিত্তরা। একটি সিম চালাতেই মাসে অনেকটা টাকা খরচ, দুটো সিম রাখলে তো কথাই নেই, খরচ দ্বিগুণ। এই সময় মধ্যবিত্তদের কাছে ত্রাতা হয়ে এসেছে BSNL। সম্প্রতি BSNL সামনে এনেছে বেশ কয়েকটি বার্ষিক প্ল্যান। একবার রিচার্জ করলেই সারা বছর নিশ্চিন্ত, মোবাইলের ভ্যালিডিটি নিয়েও আর ভাবতে হবে না। প্রতি মাসের খরচ অনেকটা কমাতে পারবেন আপনিও। সেই প্ল্যানগুলি কি কি, সব থেকে কম দামি প্ল্যান কত, জেনে নিন বিশদে। BSNL এর 2998 টাকার প্ল্যান। এই প্ল্যানে 365 দিন কোনো রিচার্জ করতে হবে না। এছাড়া রোজ 3 জিবি করে ডেটা পাবেন ব্যবহারকারীরা। প্রতিদিন 100টি SMSও থাকছে। আনলিমিটেড লোকাল ও STD কলও থাকছে এই প্ল্যানে। 1999 টাকার প্ল্যান। এই প্ল্যানে 600 জিবি ডেটা দেবে BSNL। এই প্ল্যানের বৈধতাও 365 দিন। সঙ্গে থাকছে unlimited call. High speed data শেষ হলে 40 kbps speed থাকবে। প্রতিদিন গ্রাহকরা 100 SMS পাঠাতে পারবেন। এছাড়া অন্যান্য সুবিধাও থাকছে। 1198 টাকার প্ল্যান। BSNL এর বার্ষিক প্ল্যানগুলির মধ্যে সব থেকে সস্তার প্ল্যান 1198 টাকার প্ল্যান। এরও বৈধতা 365 দিন। প্রতি মাসে 3 জিবি করে ডেটা পাবেন গ্রাহকরা। ডেটা শেষ হওয়ার পর প্রতি MB 25 পয়সা করে চার্জ করা হয়। এই প্ল্যানে ভয়েস কলিং এর সুবিধা 300 মিনিট। প্রতি মাসে 30টি করে SMS পাঠানো যাবে। 1498 টাকার প্ল্যান। এই প্ল্যানে গ্রাহকরা মোট 120 জিবি ডেটা পাবেন। এই প্ল্যানেও বৈধতা থাকবে 365 দিন। আনলিমিটেড ভয়েস কলিংও থাকছে। রোজ 100টি করে SMS পাঠাতে পারবেন গ্রাহকরা। 2999 টাকার প্ল্যান। এই প্ল্যানে রোজ 3 জিবি করে ডেটা পাওয়া যায়। এই প্ল্যানের বৈধতাও 365 দিন। আনলিমিটেড ভয়েস কলিং থাকছে। রোজ 100টি করে SMS পাঠাতে পারবেন গ্রাহকরা। হাই স্পিড ডেটা শেষ হলে 40 kbps করে দেবে BSNL।